আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ তেইশে মে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকে মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক আটান্ন দশমিক সত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো বারো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ বাইশ দশমিক তেইশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো সাত পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ পনেরো দশমিক দুই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার একশো উনষাট পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো পাঁচ কোটি সাতানব্বই লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো একানব্বই কোটি বাষট্টি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো চুরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে একচল্লিশটির, দাম কমেছে তিনশো আঠারোটির এবং দাম অপরিবর্তিত ছিল আঠাশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Pubali bank, Olympic, Trust bank, Orion Pharma, Simtex, Yakin polymer, Shahjalal Islami bank, Midland bank, Rahima food এবং সিটি জেনারেল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পূবালী ব্যাংক একাই পাঁচ পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Olympic, Trust bank, Orion Pharma, Simtex, Yakin polymer, Shahjalal Islami bank, Midland bank, Rahima food, city general insurance তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে পূবালী ব্যাংক তেইশ টাকা আশি পয়সা থেকে পঁচিশ টাকা বিশ পয়সা, অলিম্পিক একশো সাতাশ টাকা ত্রিশ পয়সা থেকে একশো উনত্রিশ টাকা তিরিশ পয়সা, ট্রাস্ট ব্যাংক সাতাশ টাকা আশি পয়সা থেকে আঠাশ টাকা চল্লিশ পয়সা, ওরিয়ন ফার্মা চুয়াত্তর টাকা আশি পয়সা থেকে ছিয়াত্তর টাকা, সিমটেক্স তেইশ টাকা বিশ পয়সা থেকে চব্বিশ টাকা নব্বই পয়সা, ইয়াকিন পলিমার একুশ টাকা থেকে বাইশ টাকা চল্লিশ পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক আঠারো টাকা তিরিশ পয়সা থেকে আঠারো টাকা চল্লিশ পয়সা, মিডল্যান্ড ব্যাংক পনেরো টাকা আশি পয়সা থেকে ষোলো টাকা দশ পয়সা, রহিমা ফুড একশো এগারো টাকা থেকে একশো চোদ্দ টাকা চল্লিশ পয়সা, সিটি জেনারেল ইন্স্যুরেন্স সাতাশি টাকা নব্বই পয়সা থেকে আটাশি টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাটবিসি, Renata, BRAC bank, Bex Pharma, Beacon Pharma, Lafarge Holcim, Khan Brothers, Kohinoor chemical, Best Holding এবং প্রিমিয়ার ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটবিসি একাই পাঁচ পয়েন্টের বেশি সূচকের পতন ঘটেছে, অপরদিকে রেনেটাও পাঁচ পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। BRAC bank, Bex Pharma, Beacon Pharma তারা সবাই তিন পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে লাফার্জ হোলসিম দুই পয়েন্টের বেশি এবং Khan Brothers, Kohinoor chemical, Best Holding এবং প্রিমিয়ার ব্যাংক তারা সবাই এক পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটবিসি তিনশো তেত্রিশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো পঁচিশ টাকা দশ পয়সা, রেনেটা ছয়শো সত্তর টাকা চল্লিশ পয়সা থেকে ছয়শো পঞ্চাশ টাকা সত্তর পয়সা, ব্র্যাক ব্যাংক ছত্রিশ টাকা বিশ পয়সা থেকে পঁয়ত্রিশ টাকা তিরিশ পয়সা, বেক্স ফার্মা একশো এগারো টাকা সত্তর পয়সা থেকে একশো নয় টাকা তিরিশ পয়সা, বিকন ফার্মা একশো আটান্ন টাকা থেকে বিকন ফার্মা একশো আঠারো টাকা আশি পয়সা থেকে একশো চুয়ান্ন টাকা দশ পয়সা, লাফার্জ হোলসিম উনষাট টাকা সত্তর পয়সা থেকে আটান্ন টাকা ষাট পয়সা, খান ব্রাদার্স একশো তিরানব্বই টাকা তিরিশ পয়সা থেকে একশো সাতাশি টাকা সত্তর পয়সা, কোহিনুর কেমিক্যাল সাতশো বত্রিশ টাকা নব্বই পয়সা থেকে সাতশো এগারো টাকা, বেস্ট হোল্ডিং চৌত্রিশ টাকা দশ পয়সা থেকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং প্রিমিয়ার ব্যাংক এগারো টাকা আশি পয়সা থেকে এগারো টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল New Line, Active Finance, Simtex, Yakin Polymer, Pubali Bank, A F C Agro, Golden Jubilee Mutual Fund, Apex Spinning, B M L B D L Mutual Fund এবং রহিমা ফুড। তো সেক্ষেত্রে দেখ নিউ লাইন নয় পার্সেন্টের বেশি তাদের মূল্য বৃদ্ধি হয়েছে, অ্যাক্টিভ ফিনান্স নয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, অপরদিকে সিমটেক্স সাত পার্সেন্টের বেশি এবং ইয়াকিন পলিমার, পূবালী ব্যাংক তারা পাঁচ পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, এএফসি অ্যাগ্রো, গোল্ডেন জুবিলি তাদেরও পাঁচ পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, Apex Spinning, B M L Mutual Fund ও রহিমা ফুড তাদের তিন পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Unilever Consumer Care, Apex Food, Eastern Cables, Bangladesh Submarine Cable, Sonali Ash, Kohinoor Chemical, Apex Food, Agni System, Beach Hatchery এবং জেমিনি ফুড। তো অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে যে মূল্যহ্রাসের দশটি শীর্ষ কোম্পানি ছিল তারা সবাই আজকে নেগেটিভ হল্টেড নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ তিন পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে লেনদেনের শীর্ষে চলেছে ওরিয়ন ফার্মা, এরপর হচ্ছে Lovello, Orion Infusion, Alif Industries, Simtex, Beach Hatchery, Best Holding, Rupali Life, Lafarge Holcim এবং অ্যাক্টিভ ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যায় যে ওরিয়ন ফার্মা আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ তাদের প্রায় পঁচিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং লাভেলো চোদ্দ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওরিয়ন ফার্মা দশ কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ তাদের নয় কোটি টাকার মতো, আর সিমটেক্স আট কোটি টাকার মতো। এছাড়া Beach Hatchery, Best Holding, Rupali Lab, Lafarge Holcim এবং অ্যাক্টিভ ফিনান্স তাদের সবারই পাঁচ থেকে ছয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে অ্যাক্টিভ ফিনান্স। মূলত অ্যাক্টিভ ফিনান্স শেয়ারটি আজকে মূলত হল্টেড হয়েছিল, তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় আটত্রিশ লাখ সাত হাজার ছশো বাহাত্তরটি শেয়ারের লেনদেন হয়েছে। আসলে লেনদেনের পরিমাণ খুবই কম, যেটা খুবই দুঃখজনক যে মার্কেটে লেনদেনের পরিমাণ দিনে দিনে কমে যাচ্ছে, যেটা খুবই হতাশাজনক। আসলে হতাশার সাগরে এখন নিমজ্জিত, যেটা বলা যায় যে এত কম পরিমাণে লেনদেন যেটা মেনে নেওয়া যায় না। এরপর হচ্ছে ওরিয়ন ফার্মা, তাদের খুব বেশি লেনদেন হয়েছে বলা যায় না যে চৌত্রিশ লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। তারপর হচ্ছে সিমটেক্স, তাদের চৌত্রিশ লাখের মতো। এরপরে রয়েছে এনআরবি ব্যাংক, তাদের ছাব্বিশ লাখের মতো। তারপরে রয়েছে আইসিবি সোনালী ব্যাংক, তারপর Golden Jubilee Mutual Fund, Jamuna Bank, Standard Bank, Best Holding, WiMAX, তাদের যথাক্রমে পঁচিশ কোটি, চব্বিশ কোটি ও বিশ ও সতেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। বেশ লেনদেন দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে খুবই দুঃখের সাথে বলতে হয় যে আজকে কোনো সেক্টরে খুব ভালো করার মতো ছিল না, সব সেক্টরই খুব খারাপ করেছে। তো এর মধ্যে যদি দেখি অত্যাধিক খারাপ করেছে ফিনান্সিয়াল সেক্টর, তারপরে রয়েছে সিরামিক সেক্টর, এরপরে পেপার অ্যান্ড প্রিন্টিং, তারপরে রয়েছে IT sector, এছাড়া ট্রাভেল অ্যান্ড লেজার, এগুলো খুবই খারাপ করেছে, বাকিরাও মোটামুটি খারাপ করেছে বলবো। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে।
পতনের তাণ্ডবে শেয়ার বাজার লন্ডভন্ড। তো কি বলা আছে? বলেছে আগের সপ্তাহের দ্বিতীয় কর্মদিবসে সোমবার থেকে শেয়ার বাজারে চলছে টানা পতন। আগের সপ্তাহের শেষ চার কর্মদিবসে শেয়ার বাজার পতনের তাণ্ডব দেখা গেছে। এই চার কর্মদিবসে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক কমেছে একশো উনআশি পয়েন্ট। চলতি সপ্তাহে পতনের তাণ্ডব আরও বেড়েছে। এই সপ্তাহে চার কর্মদিবসের লেনদেন হয়েছে। এই চার কর্মদিবসের পতনের মাতম দেখা গেছে। এই সময় ডিএসই সূচক খোয়া গেছে দুইশো পাঁচ পয়েন্ট, অর্থাৎ দুই সপ্তাহের পতনের তাণ্ডবে ডিএসই সূচক উধাও হয়ে গেছে তিনশো চুরাশি পয়েন্ট। বাজার সংশ্লিষ্টরা বলেছেন এখন আর বাজার নিয়ে কোনো কথা বলতে চান না, কারণ বাজার এখন কোনো নিয়মের মধ্যে নেই। বাজার এখন কোনো নিয়ম কাজ করছে না। বাজার ওঠার অনেক কারণ থাকলেও তার কাজে আসছে না। এদিকে বাজারে পতনের তাণ্ডবে বিনিয়োগকারীরা ক্ষতি ক্ষত বিক্ষত। তারা এখন আর কেউই স্বাভাবিক অবস্থায় নেই। সবাই আক্ষেপ করছেন, কেন শেয়ার বাজারে বিনিয়োগ করলাম, কেন আগেই লোকসান মেনে শেয়ার বাজার ত্যাগ করলাম না। তারপরও কথা থাকে, সবকিছুরই যেন শুরু আছে তেমনি শেষও আছে। শেয়ার বাজারে পতন চলছে, পতনের স্বাভাবিকতা নষ্ট চুরমার হয়ে গেছে, কিন্তু পতনের এই তাণ্ডবও থামবে, এরই শেষ থাকতে হবে। তারপর শেয়ার বাজার আবারও ঘুরে দাঁড়াবে। ঘুরে দাঁড়ানোর পালা হয়তো আগামী সপ্তাহে শুরু থেকে দেখা যেতে পারে। যাই হোক, আসলে বলার কিছু নেই যে আমরা হয়তো বা প্রতিদিনই ভাবি যে আগামীকাল শেয়ার বাজার ঘুরে দাঁড়াবে, কিন্তু এভাবে ঘুরে দাঁড়াচ্ছে না। কিন্তু কবে যে ঘুরে দাঁড়াবে সেটা হয়তো আমরা জানি না। যাই হোক, এভাবে সাধারণ বিনিয়োগকারীরা হয়তো বা ক্ষত বিক্ষত হতে যাচ্ছে বা তাদের মূলধন কমতে কমতে তারা নিঃশেষ অবস্থার মধ্যে রয়েছে। যাই হোক, তারপর আমরা আশা রাখি যে শেয়ার বাজার ঘুরে দাঁড়াবে, সে আশা নিয়েই হয়তো সাধারণ বিনিয়োগকারীরা বেঁচে আছে এবং সেই প্রত্যাশাও রাখি, চাই খুব দ্রুত শেয়ার বাজার ঘুরে দাঁড়াক। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। সোয়া এগারো লাখ শেয়ার কেনার ঘোষণা। তো কি বলা আছে? বলা আছে সোয়া এগারো লাখ অর্থাৎ এগারো লাখ পঁচিশ হাজার শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন শেয়ার বাজার তালিকাভুক্ত এনআরবিসি ব্যাংকের উদ্যোক্তা পরিচালক মোস্তাফিজুর রহমান প্রিন্স। আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে ডিএসইর পাবলিক মার্কেটে ঘোষিত এই শেয়ার ক্রয় সম্পন্ন করবেন। অর্থাৎ এনআরবিসি ব্যাংকের যে উদ্যোক্তা রয়েছে সে সোয়া লাখ শেয়ার কিনবেন। এর কারণে হয়তো বা মার্কেটে এনআরবিসি ব্যাংকের হয়তো বা শেয়ার কিছুটা সংকট থাকতে পারে বা কিছু মূল্যেরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হয় আর কি। যাই হোক, দেখা যায় এখন এই পতনের মার্কেট হয়তো বা সেটা নাও হতে পারে। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ব্লকে দশ কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহে চতুর্থ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জে ব্লক মার্কেটে বিয়াল্লিশটি কোম্পানির লেনদেন অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট একশো একানব্বই কোটি চুরানব্বই লাখ সাতানব্বই হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে দশ কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা Unilever Consumer Care, British American Tobacco, S A Limited, মেঘনা Cement Mills, Alif Industries, Walton Hitech Industries, Bangladesh Steel, Simtex Industries, City General Insurance এবং ব্র্যাক ব্যাংক পিএলসি। আর এই দশ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে একশো সাতাশি কোটি একচল্লিশ লাখ টাকারও বেশি। ওকে, এই ব্লক মার্কেটে যে শেয়ারগুলো আজকে লেনদেন হয়েছে এর মধ্যে ভালো কিছু কোম্পানিও রয়েছে, তাই আপনারা এই শেয়ারগুলো সম্পর্কে নজরে রাখতে পারেন, প্রয়োজনীয় ইনভেস্টমেন্টও করতে পারেন। তবে অবশ্যই জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই বিনিয়োগ করার পূর্বে অবশ্যই জেনে বুঝে ইনভেস্টমেন্ট করাই শ্রেয়। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।